স্বামী, কেমন লাগতেছে তোমার বাবার বাড়ি এসে?
ভালো। না, আমাদের এদিকে যে মানে যে আবহাওয়া বা কি বলে প্রকৃতি তো এটা তো হ্যাঁ, না এটা তো আমার কাছে, কিন্তু আমার গা
প্রকৃতি, ডিফারেন্ট, একদমই ডিফারেন্ট। আল্লাহ, আমাদের গাজীপুর আর এইদিকে এই যে দেখেন আমাদের গাজীপুরের মানুষ পানির অভাবে শুকাই যেতেছে, গাছপালা তো শুকাইতে মরেই যেতেছে, মানুষেরও যা অবস্থা বর্তমানে। তবে এইদিকে সম্পূর্ণই ভিন্ন চেহারা। দেখেন এতটুকু, এই যে এটা হচ্ছে রাস্তা, আর পানির লেভেলটা জাস্ট দেখেন এইখানে পানি।
দেখো ওই একটা মাছ ছিল, দেখছো?
হ্যাঁ হ্যাঁ দেখছি, মাছটা লাফ দিয়ে গেছে।
এইখানে ছিল মাছটা।
কত সুন্দর। এই যে এইখানে কচুরি পানার ফুল হয়ে রয়েছে। আল্লাহ কতগুলা ফুল, আয় আল্লাহ কি সুন্দর।
হ্যাঁ।
এই সব জায়গায় এদিক দিয়ে পানি আর পানি, অথচ আমরা পানির জন্য কত হাহাকার। এখানে যেন আসলে মনে হইতেছে যেন এইমাত্র বৃষ্টি হইছে, মুষলধারে বৃষ্টি হয়ে সব ডুবে গেছে এরকম মনে হইতেছে। অথচ এখানেও নাকি লাস্ট 4 মাস ধরে বৃষ্টি নাই না? না
না, কোনো বৃষ্টিই নেই।
উফ,
একটু সামনে গাছতলা বাগান লই যাও।
কি সুন্দর ছায়া।